বলি গা সংগ্রাম মারে গোল করতে না।
হুম, এই গ্রামীণের নাম কি কইছো না?
কোনটা নেন
নিয়ান্তরপুর।
সেখান
নিয়ান্তরপুর
থেমে আইলিয়াল সেখান তো
সেকান্তরপুর
কুশুল্য তো শেষ এখন, আমরা সেকান্তরপুর ধরে সিন্দুরপুর যাই, এটাই তো। হ্যাঁ,
Feni Noakhali, ঠিক আছে, Feni Noakhali.
তাইলে তো ইয়া সিন্দুরপুর তো দোনোটাই ইউনিয়ন। ঠিক আছে ভাই,
ওই হেমাত পর্যন্ত যা দেয়া যায় আর।
গেছি তো এই মাথায়, এখানে হিয়ল দেখছি কতগুণ ইয়ে রে।
ভিডিও করে লাগবে।
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি কৌশল্যা গ্রাম। কৌশল্যা গ্রাম থেকে সেকান্তরপুর গ্রাম হয়ে একদম সিন্দুরপুর বাজার পর্যন্ত যাব। পুরা রাস্তা বা এদিকের Area টা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আমার এর আগের ভিডিওটা ছিল কিন্তু আমি এদিকে যে জলাটা আছে ওই জলাটা আমি ড্রোন ভিউর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন, এবং কি আমার পরবর্তী ভিডিওগুলোর মধ্যে আপনারা কৌশল্যা গ্রামের অনেকগুলো ভিডিও পাবেন। আমি উত্তর কৌশল্যা এবং কি মধ্যম কৌশল্যার ভিডিও ধারণ করছি, আমি ওগুলা দেওয়ার চেষ্টা করব। এদিকের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে মোটামুটি অনেকগুলো এরিয়ার ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি আমরা যাচ্ছি সিন্দুরপুর বাজার, সিন্দুরপুর বাজারের ভিডিও কিন্তু আমি দিছিলাম, এবং কি সিন্দুরপুর বাজারের আমি একটা ড্রোন ভিডিও দিছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। সিন্দুরপুর বাজার থেকে কৈখালির ওদিকে ভিডিও দিছিলাম, সিন্দুরপুর বাজার থেকে চন্দ্রপুর হয়ে দরবেশের হাটে ভিডিও দিছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওতে আমি এই রোডটা ধরে একদম বাজার পর্যন্ত যাব, পুরো বাজারটা দেখাবো, বাজার অতিক্রম করে সামনের দিকে যাব, সম্পূর্ণটা আমি আপনাদেরকে দেখাবো। এই রোডটা কিন্তু অনেক সুন্দর, এই রোডের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজকে সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু সিন্দুরপুর ইউনিয়নের মধ্যে দাগনভূঞা উপজেলা, ফেনী জেলা। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
সিন্দুরপুর এদিকে না বাজার?
আমি কিন্তু আজকের সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখতেছিলাম। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি কী ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। একটু সামনে গেলে সিন্দুরপুর বাজার দেখা যাবে। আমি আজকের ভিডিওতে সম্পূর্ণ বাজারটা দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব। সিন্দুরপুর বাজারের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি সিন্দুরপুর বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
তো ঠিক আছে, আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন। সাবস্ক্রাইব এবং ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।